শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো অনেক দিন হয়ে গেছে, অনেক দিন মানে চার দিন হয়ে গেছে আমরা মাছ মাংস খাই না। পুজো করেছি এই জন্য মাছ মাংস আনিনি। সেই শিব পুজোর আগের দিন থেকে ছেলে পেলেকেও বলছি তাহলে বাড়িতে যখন পুজো করবো মাছ মাংস আনা হবে না, তোরাও নিরামিষ খাস। ওদেরও অস্থির হয়ে গেছে, আর নিরামিষ ভালো লাগছে না, ওরা নিরামিষ একদমই পছন্দ করে না। তবুও আমার জন্য এখন খেয়েছে এই কয়েকদিন ভেজ ডাল, নিরামিষ সবজি, ভাজা, পাঁপড় এইগুলো দিয়েই খেয়েছে। ওদেরও আর ভালো লাগছে না, তাই সকালে উঠেই বলছে বাবা তুমি কিন্তু মাংস এনে দিয়ে যাবা। যেহেতু ও চলে গেছে, ছেলেকে বললাম বাবা চলে গেছে তুই গিয়েই নিয়ে আয়। এবার ও গিয়ে নিয়ে এসছে। দেখো মাংসটাও তোমাদের সঙ্গে গল্প করতে করতে কষানো হয়ে গেল। মাংসতে একটু আলুটাও বেশি দিয়েছি, রাত্রেবেলা রুটি করব, সবাই এই মাংস দিয়েই খাবো। এবার রুটির জন্য একটু আলুটা থাকলে ভালো লাগে। দেখো মাংস কষানো হয়ে গেছে, গরম জলও দিয়ে দিলাম, মাংসটা ফুটছে। আমার রান্নাও হয়ে গেছে। এবার রাতের জন্য আমি আলাদা করে তুলে রাখছি, রুটি দিয়ে খাবো বলে। আর ওর বাবাও তো বাড়ি থাকে না, ওই জন্য বেশি করে তুলে রেখে দিয়েছি। এখন দুই ছেলে আর আমি খাবো। সুন্দর করে সব আলাদা আলাদা করে রেখে দিলাম যে রাত্রেবেলা আর কিছু করবো না, করতেও ভালো লাগে না সব সময়। ঝোলটাও একটু বেশি বেশি হয়েছে, গ্রেভি টাইপের করিনি, একটা তরকারি তো ওই জন্য আর বেশি গ্রেভি করিনি। সবাইকে ডাকাডাকি করছি আয় আয় বলে। তার মধ্যে দেখো ছেলের একটা বন্ধু এসছে, আমি আবার বললাম আয় একটু খেয়ে নে। ও বলছে না কাকিমা আমি খেয়ে এসছি। ওর বাবা মা এখানে থাকে না, ও নিজে নিজেই রান্না করে খায়। তা প্রায় সময় আসলে আমাদের বাড়িতে একটু ওর খাওয়া দাওয়া হয়ে যায়, ও খায়। ওই জন্য ডাকাডাকি করছি, বলছে না আমার মা এসছে বাড়িতে। আমি বলছি তাহলে তো ভালো হলো, তোর আর রান্না টান্না করতে হচ্ছে না, মা রান্না করছে তুই খাচ্ছিস। দেখো ভাত বাড়ছি, হাতায় উঠছে না, আবার হাত দিয়ে ধরছি, আবার হাতেও ধরতে পারছি না, প্রচণ্ড গরম, কেবলই রান্না করে নিয়ে এসেছি তো। বাড়ছি আর সবাইকে খালি ডাকাডাকি করছি। আমাদের দুপুরের খাওয়ার এখনও টাইম হয়নি, আমরা প্রায় দুটো দশ পনেরোতে খাই। কিন্তু আজকে সকালবেলায় সবাই একটু রুটি রুটি খেয়েছি। আর রুটি খেলে আমাদের ছেলে পেলে খুব একটা পছন্দ করে না, রুটি খেতেও চায় না, হয়তো অর্ধেক খেলো কি একটা খেলো এরকম খাবে। ওই জন্য বলছে খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি দাও। এখন বাজে তোমার একটাও বাজেনি, পৌনে একটা বাজে। যখন ভাত খাচ্ছি তখন এক পৌনে একটা বাজে। তার মধ্যে একটা বান্ধবী এসছে, বান্ধবী এসে বলছে চলো কুল মাখা করব, কুল খাবো। আমি বলছি আগে ভাত খেয়ে নিই তারপরে কুল মাখা খাবো। ওই জন্য ওর সঙ্গে গল্প করছি আর ভাত বাড়ছি। ওকেও বললাম তুমি একটু খাও, বলছে না না আমি কেবল খেয়ে এসছি। ভাত বাড়তে বাড়তে গল্প করছি, মজার কথা বলছি আর ভাত বাড়ছি। দেখো তরকারিটা ভাগ করে রেখে এসছি, আর এখন আমরা তিনজনে খাবো, ওইটুকু নিয়ে এসছি। আর ছেলেকে চিল্লাচিল্লি করছি আয় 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 বলে। ভাত বাড়া হয়ে গেছে। বড় ছেলেটাকে সবসময় ডাকাডাকি করতে হয়, ভাল লাগে না।
দেখো ভাত বাড়ছি, তোমরা কে কী দিয়ে খেলে দুপুরের খাওয়ার কম কমেন্টে বলো। এই যে ছেলে এসে বসেছে খেতে, আমি বলছি কেমন হয়েছে বল, বলছে ভালো হয়েছে, তোমার তরকারি তো সবসময়ই ভালো হয়, আমার কাছে খুবই ভালো লাগে মা, অনেক জায়গায় খাই কিন্তু তোমার মতন এরকম হয় না, এই বলছে। আমারও খাওয়া হয়ে গেছে, দেখো আমিও খেতে বসে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থেকো। আবার পরে কথা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। টাটা।